বন্ধুরা, <coughs> তো আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা কি বলতো, তোমরা তো অনেক জায়গায় মেলা দেখেছো, তো এই মেলাটা দেখেছো কিনা জানি না, তো অনেকে দেখেওছো হয়তো। তো তাছাড়াও আজকে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে কি বলতো, বই মেলা, Kolkata book fair. তো চলো সেখানে আজকে তোমাদেরকে নিয়ে যাবো, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আজকে একটা মিরাক্কেল ঘটনা ঘটে গেছে, ঠিক আছে। কি বলতো যে তোমার যখন আমি ওই বইমেলাতে গেছিলাম, তো ওখানে একটা মিরাক্কেলের মীরদার সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে। তো ওখানে সব সেলফি তুলতে, ছবি নিতে সব তো ব্যস্ত, জানোই তো একটা সেলিব্রিটি আসলে কী হয়ে যায়। <coughs> তো আমার আমার সাথেও সেটা হয়েছে, দাদার সাথে আমি সেলফি নিয়েছি, আমাকে সেলফি তুলে দিয়েছে, আমি ভিডিওটা করেছি। চলো দেখতে থাকো, ঠিক আছে। ভালো লাগলে লাইক করে দিও একটা। <coughs> তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতা পুস্তক মেলা দু হাজার চব্বিশ। তো আজকে আমি এসেছি মেলার এখানে, মেলা প্রাঙ্গণে আমি আজকে এসেছি মেলা দেখতে। তো বই মেলা দেখতেই পাচ্ছ। আজকে তোমাদেরকে শুধু আমি যাবো জাস্ট ভেতরের কীরকমটা হয় কলকাতা বইমেলা কীরকম হয় সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো, পুরো ভেতরটা আর কি। চলো দেখতে থাকো কেমন লাগছে। দেখো তোমাদের আমি পুরোটাই আজকে তোমাদের সাথে থাকবো, ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মেলাটা তোমাদের দেখাবো, যতটা পারবো তোমাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব। তো এর ভেতরে বিশ্বাস করো শয়ে শয়ে বুক স্টল রয়েছে এর ভেতরটায়, তোমরা কেউ না দেখলে হয়তো কিংবা না আসলে বুঝতে পারবে না। আর ভেতরটা যে কত সুন্দরভাবে কত সুন্দরভাবে একটা পরিবেশন, মানে পরিবেশ, মানে কি সুন্দরভাবে সব সাজানো আছে দোকানগুলো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ স্টলগুলো। এছাড়া আরও ভালো ভালো, মানে সবই ভালো ভালো, কিন্তু কত সুন্দর সুন্দরভাবে আরও আরও সব স্টল রয়েছে। তোমাদেরকে আমি পুরো ভেতরটা দেখানোর চেষ্টা করছি আমি যতটা পারছি তোমাদেরকে, তো দেখতে থাকো। আর দেখো সব আমি মানে পুরোটাই মানে এই গলি ওই গলি এই গলি ওই গলি এরম এরম ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। দেখো কত সুন্দর সুন্দর মানে স্টল রয়েছে ভেতরটা। আর তোমার হচ্ছে দেখাবো তোমার হচ্ছে যে মেলায় এসে একটা মিরাক্কেল ঘটনা ঘটে গেল। কি বলো তো বন্ধু, ঘটনা ঘটে গেল কি বলো তো, যে মেলায় এসে মিরাক্কেলের মীরদার সাথে দেখা হয়ে গেল। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখাবো।
প্রেমীরা জানেন এই কালেক্টরস আইটেম বলে এই বইগুলো কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে বা অনলাইনে কিনতে পাওয়া যায় না।
মীরদা এসে মীরদার সাথে দেখা হলো, সেলফি তুললাম, মির্দার মীরদার সাথে সেলফিও মীরদার সাথে সেলফি নিয়েছি, ভিডিওটাও তো আমি করেছি, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো,
সত্যজিৎ প্রেমী হিসেবে কেবল আপনারই ব্যক্তিগত সংগ্রহে থাকবে এই বইগুলো।
ঠিক আছে। দেখো আর পুরোটাই দেখাচ্ছি আমি তোমাদেরকে, এবং বাইরেটাও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে।
তবে আপনারা যারা যারা পার্টিসিপেট করতে চাইছেন অবশ্যই আপনারা আমাদের এই স্টলে আসুন, এসে নিজের নাম এবং নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করুন।
বাইরের সিনটা কীরকম করেছে বুক ফেয়ার মেলা, কলকাতা বুক ফেয়ার মেলা, তো দেখতে থাকো।
দশজন দশজন করে আমরা পার্টিসিপেট করবো দুটো রাউন্ডে।
হ্যাঁ, আর আমি দেখো মেলার ভেতরেই আছি, ঠিক আছে। আমিও ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছে কিন্তু মেলাতে এসে আমার খুব ভালো লাগছে। মানে এত ভিড়, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে এখানে মেলাতে।
তো যেমনটা হয় মানে বুঝতে পারছো, তোমরা তো অনেক মেলায় দেখেছো, বইমেলা আশা করে দেখেছো, তো তবুও তোমাদেরকে আমি একবার দেখানোর চেষ্টা করলাম, দেখালাম। ভালো লাগলে লাইক করে দিও, তোমরা একটা লাইক করলে আমার খুব ভালো লাগে ভিডিও বানাতে।
পুস্তকপ্রেমীদের জন্য নির্মাণ করা হয়েছে দুটি হল। বরেণ্য সাহিত্যিক সমরেশ মজুমদার ও এ এস বায়াটের নামানুসারে।
দেখো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা আসো, বইপ্রেমী যারা আছো এখানে সবাই কিন্তু বইপ্রেমী যারা মানে সাহিত্যিক গল্প টল্প বিভিন্ন রকমের বই পাওয়া যায় এখানে, সেই বই মেলাতেই এখানে এসছি দেখতে।
লিটল ম্যাগাজিন মণ্ডপ সন্দীপ দত্তের নামাঙ্কনে।
তো আমি সেরকম কোনো বইটই কিন্তু কিনিনি, আমি জাস্ট ঘুরতে এসলাম যে তোমাদেরকে ভিডিওটা দেখাবো বলে। তো চলো মীরদার সাথে দেখা হয়ে গেল। আর দেখো দেখতে পাচ্ছ মীরদা এখানে সবকে অটোগ্রাফ দিতে ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছ এই যে মীরদা, হ্যাঁ আমার সাথেও ও সেলফি তুলেছি, দেখো ভিডিও দেখতেই পাচ্ছ সব সেলফি নিয়ে সেলফি তুলতে ব্যস্ত, কেউ কেউ ভিডিও করেছে, যেমনটা আমি ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে কিন্তু মীরদাকে, ঠিক আছে। অনেক জায়গাতেই তো দেখেছি মীরদাকে, মিরাকেলের মীর। দেখো দেখা হয়ে গেল মেলায় এসে। তো এবার দেখো বাইরের দিকটা আমারও হয়ে গেছে, আমি চলে আসবো। বাইরে কত সুন্দরভাবে সাজিয়ে দেখা দেখো, সাজিয়েছে দেখো, জল ওয়াটারফলস একটা বানিয়েছে দেখো, জল পড়ছে কি সুন্দরভাবে। আর এগুলো হচ্ছে গেট, মানে বাইরের দিকটা দেখো কত সুন্দর না লাগছে না দেখতে, বইমেলা প্রাঙ্গণ কত সুন্দরভাবে সাজানো আছে দেখো, দেখতেও বেশ ভালো লাগছে বাইরের দিকটা। কিন্তু এটা রয়েছে তোমার হচ্ছে সল্টলেকে বিধাননগরে মেলাটা হয়েছে, ঠিক করুণাময়ী মানে করুণাময়ী দিয়ে আর কি এটা হয়েছে, বিধাননগর মেট্রো স্টেশনের গায়ে। আর এখানে একটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে কলকাতা পুলিশ থেকে, ডেমো দিয়ে সাজিয়ে রেখেছে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো লাগলে লাইক করো।